আজকে আমাদের একটা খুব ভালো কাজ হচ্ছে ঘাটাল এসডি হসপিটালে। আপনারা জানেন যে থ্যালাসেমিয়া মেজর যারা, তাদের সার্টিফিকেট নিতে গেলে খড়গপুর যেতে হয়, যেটা অনেকটা দূর। জেলার মধ্যে একমাত্র খড়গপুর হসপিটালে এই সার্টিফিকেট দেওয়া হয়। যেহেতু ঘাটাল থেকে খড়গপুরের ডিস্টেন্স প্রায় কাছাকাছি 80 কিলোমিটার বা 90 কিলোমিটারের মতো, একজন থ্যালাসেমিয়া রোগীর পক্ষে সেখানে নিয়ে যাওয়াটা সত্যিই খুব কষ্টের। তো সেই কারণে আমরা স্পেশাল একটা ক্যাম্প এখানে আয়োজন করেছি আজকে। খড়গপুর হসপিটাল থেকে সুপার সাহেব এসেছেন, ডাক্তারবাবুরা এসেছেন, পুরো টিম এসেছে খড়গপুর হসপিটাল থেকে। এখানে থ্যালাসেমিয়া মেজর যারা, তাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দেওয়া হচ্ছে। বর্তমানে থ্যালাসেমিয়া মেজর যারা, তারা হ্যান্ডিক্যাপ হিসেবে সার্টিফিকেট পান এবং এর জন্য তারা মানবিক পেনশন, অর্থাৎ 1000 টাকা করে ভাতা পান প্রত্যেক মাসে, বা সরকারি যে সুবিধা আছে প্রতিবন্ধীদের জন্য, পড়াশোনার সুবিধা, চাকরির সুবিধা, সবটাই তারা পান। এই কাজটা অনেকেই আমি দেখলাম আজকে প্রায় 50-60 জন এরকম বা তারও বেশি কিছু পেশেন্ট আছে যারা থ্যালাসেমিয়া মেজর, সার্টিফিকেট নেই, তাদের সার্টিফিকেটটা এখানে দেওয়া হচ্ছে। আর একটা কথা আমি বলবো যে বিয়ের আগে ব্লাড টেস্ট করাবেন। আমি নিজেও থ্যালাসেমিয়ার কিন্তু বাহক একজন, কিন্তু আমরা বিয়ের আগে টেস্ট করিয়েছিলাম, এই কারণেই সেভাবে যে ছেলে মেয়ের মধ্যে থ্যালাসেমিয়া হয়নি। যদি একজন বাহক একজন নর্মাল মানুষকে বিয়ে করে, তাহলে ছেলে মেয়েদের কিছু হওয়ার সম্ভাবনা নেই বা রোগ হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু দুজন বাহক যদি বিয়ে করে, তাহলে কিন্তু ছেলে মেয়েদের মধ্যে থ্যালাসেমিয়া রোগ হতে পারে, যেটা সত্যি খুব কঠিন। এই যে আমরা এত ব্লাড ডোনেশন ক্যাম্প করি, অনেকটা রক্ত কিন্তু থ্যালাসেমিয়া রোগীদের জন্য যায়। আর আমি নিজে যেহেতু একজন বাহক, তো তার জন্য আমি এই এত ক্যাম্প করার জন্য চেষ্টা করি, বা এই যে আজকের এই আয়োজনটা অনেক চেষ্টা করেছিলাম, অনেক চিঠিপত্র করেছিলাম, যে ক্যাম্পটা হচ্ছে, খুব ভালো লাগছে আজকে। সুপার সাহেবের সহযোগিতায় খড়গপুর হসপিটালের সুপার সাহেব এসেছেন। তো আমি একটাই অনুরোধ করব নিজে বাহক হিসাবে যে আপনারা বিয়ের আগে কুষ্টি পরীক্ষা করানোর কোনো প্রয়োজন নেই। স্পাই অনেকে লাগান, প্রাইভেট গোয়েন্দা, যে তার সে কেমন ছেলে বা কেমন মেয়ে দেখার জন্য, এগুলোর থেকেও বেশি দরকার একটা রক্ত পরীক্ষা করা, যেটা খুব সামান্য পয়সায় করা যায় এই রক্ত পরীক্ষাটা। আমার মনে হয় এই যে জেনেটিক্যাল ডিজিজগুলোর যে ব্লাড টেস্ট বিয়ের আগে অবশ্যই করাবেন। তারপরে বাকি যদি কুষ্টি করান, করাতে পারেন অপশনাল, বা যদি স্পাই এজেন্সি লাগিয়ে দেখেন ছেলে কেমন মেয়ে কেমন, সেগুলো করতে পারেন। কিন্তু প্রাইম হচ্ছে যে জেনেটিক্যাল ডিজিজ যেগুলো আছে, এরকম অনেকগুলো ডিজিজ আছে জেনেটিক্যাল যেগুলো হতে পারে, সেই ডিজিজগুলো সম্বন্ধে আগে ব্লাড টেস্ট করাবেন। এটা আমি অনুরোধ করবো, নিজে আমি বাহক হিসাবে এই অনুরোধটা করছি।
উদ্যোগ নিয়েছেন। আমরা জেলার সঙ্গেও কথা বলেছি, কথা বলে আমরা ডেট নিয়েছি। যেখান থেকে জেলা খড়গপুর থেকে আমাদের যে ডিসেবিলিটি ওনারাই দিতে পারেন অ্যাকচুয়ালি ব্লাড ডিসঅর্ডার যেগুলো আছে, আজকে ওনারা ডেট ঠিক হয়েছে, সেই হিসাবে ক্যাম্প হচ্ছে। এখনও প্রায় 40 জনের কাছাকাছি নাম নথিভুক্ত হয়েছে। আশা করছি আরও প্রচুর পেশেন্ট হবে।
সবাই সার্টিফিকেট পাবে?
সবাই সার্টিফিকেট পাবে। সেটাও নতুন যেটা ইউডিআইডি যেটা, হ্যাঁ, আধার বেস সেটা।
এটা কি প্রতি বছরই এরকম করার সিদ্ধান্ত থাকছে আপনার?
না, সেরকম নয়। এখন তো আপনারা জানেন দুয়ারে সরকারও হচ্ছে, বিভিন্ন জায়গায় আউটরিচেও হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি যেটা থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া বা সিকেল সেল যেগুলো, এটা মেদিনীপুর মেডিকেল কলেজ আর খড়গপুর ছাড়া দিতে পারে না। সেই ক্ষেত্রে আমরা এরকম আমরা ঠিক করেছি যে আমরা 2-3 মাস ছাড়া ছাড়া, হ্যাঁ, ফিল্ড লেভেলে সার্ভে করার পর যে লিস্ট পাবো সেটা আমরা এইচডিও সাহেবের সঙ্গে কথা বলে জেলাকে জানিয়ে আমরা সেই ক্যাম্পগুলো অর্গানাইজ করবো।